আসসালামু আলাইকুম, রানা বলছি পর্তুগাল থেকে। আজকের ভিডিও আলোচনা করব যে আমাদের স্বপ্ন আর বাস্তবতার মধ্যে যে কত ফারাক, স্বপ্ন আর বাস্তবতার ফারাকের যে ফারাকগুলো সেগুলো নিয়ে একটু কথা বলবো। কারণ আমরা অনেক সময় এক ধরনের স্বপ্ন নিয়ে এক জায়গাতে যাই, কিন্তু সেই স্বপ্নের এবং বাস্তবতার সাথে কোনো মিলই থাকে না। যেই স্বপ্ন নিয়ে আমরা যাই সেই স্বপ্নের সাথে বাস্তবতার অনেক মিল অমিল থাকার কারণে তখন আমরা অনেক ধরনের সমস্যায় পড়ি। তো এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে অন্তত এতটুকু বলতে পারি যে আপনাদের সিদ্ধান্ত নিতে একটু সুবিধা হবে। যেমন আমি একটু উদাহরণ দিয়ে বলি, অনেক ভাই এখন রোমানিয়া বলেন, বুলগেরিয়া বলেন বা বিভিন্ন দেশে ওই যে সার্বিয়া আছে, তারপরে আরও ওইদিকের কিছু দেশ আছে আপনার ওই সার্বিয়ার সঙ্গে ওই আপনার ওই মন্টিনেগ্রো কিছু দেশ আছে, তারপরে বসনিয়া, এই সমস্ত দেশে অনেক ভাই আছেন, তারা গেছেন। কিন্তু যখন ধরেন যে আপনি রোমানিয়াতে আছেন বা আপনি বুলগেরিয়াতে আছেন, অথবা আপনি এখনও যান নাই, বাংলাদেশ থেকে হয়তো ভিসা নিছেন অথবা ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, আপনার মনে এখন অনেক আশা, আপনি মোটামুটি একটা ক্যালকুলেশন করতেছেন যে হ্যাঁ আমি এখন যাব, রোমানিয়াতে যাব, বাংলাদেশি টাকা 70,000 টাকা বেতন পাবো, 20,000 টাকা খরচ হবে, 50,000 টাকা, অর্থাৎ এরকম অনেক স্বপ্ন যারা বাংলাদেশে অলরেডি আছেন। আবার যারা ওখানে চলে গেছেন তারা কিন্তু এই ধরনের স্বপ্ন নিয়েই গেছেন, কিন্তু যাওয়ার পরে কি দেখছেন, স্বপ্ন আর বাস্তবতার সঙ্গে অধিকাংশ ক্ষেত্রেই মিল নাই। হ্যাঁ, একেবারেই যে নাই তা না, তবে হয়তো 10% মানুষ যারা ভালো আছেন, রোমানিয়া বলেন, বুলগেরিয়া বলেন, এবং বাকি যে মানুষগুলো, এমনও মানুষ আছে যে ওইখানে যাওয়ার পরে 2 মাস 3 মাস কোম্পানিতে কাজ করছে, কিন্তু কোম্পানি কোনো টাকা দেয়নি, আপনার কিছু করারও নেই। কারণ ওই সাইডের যে দেশগুলো, ওরা এখনও শ্রমিকদের সঙ্গে অন্তত ওয়েস্টের যে দেশগুলো আছে, যেমন ধরেন যে ফ্রান্স, জার্মানি অথবা পোল্যান্ড, পর্তুগাল, ওদের মতো এখনও শ্রমিকদের সাথে ওইরকম ব্যবহার করে না, বা আইন আছে, শ্রম আইন আছে, কিন্তু ওইরকমভাবে ওইটা ওরা প্রয়োগ করে না। তো এই কারণে যারা ওইখানে যাচ্ছেন, যাওয়ার আগে মনে করতেছেন যাওয়ার পরে অনেক ভালো, কিন্তু যাওয়ার পরে দেখতেছেন ভয়ানক খারাপ। তো একইভাবে যারা অলরেডি পৌঁছে গেছেন তারা আবার মনে করতেছেন যে না, এখান থেকে আমি এখন সেন্ট্রাল ইউরোপে চলে যাব, আমি ইটালি চলে যাব, আমি ফ্রান্স চলে যাব, আমি পর্তুগাল চলে যাব, ওইখানে গেলেই আমার মোটামুটি 1 লাখ টাকা ইনকাম করতে পারবো। কিন্তু ওই বাংলাদেশ থেকে আসার সময় যেমন স্বপ্ন আর বাস্তবতার অনেক ফারাক দেখছেন বুলগেরিয়া, রোমানিয়া, সার্বিয়া এই সমস্ত দেশে, আপনি ওখান থেকে যখন সেন্ট্রাল ইউরোপে আসবেন একই ধরনের সমস্যা আপনি এখানে পড়বেন। কারণ আপনি দেখেন, যখন আপনি রোমানিয়াতে গেছেন বাংলাদেশ থেকে, তখন আপনি ওখানে বৈধ ছিলেন, আপনার বৈধ ভিসা ছিল, বা যাওয়ার পরে আপনার রেসিডেন্ট কার্ড হয়েছে, তারপরেও আপনার কিন্তু ওখান থেকে যখন আপনি চলে আসবেন তখন এখানে কিন্তু আপনি ইলিগেল। যখন আপনি ইলিগেল হয়ে যাবেন তখন আপনাকে এখানে কেউ কাজ দিবে না। অলরেডি বৈধ মানুষেরই এখানে কাজ নেই। যেমন পর্তুগালের কথা বলি, এখানে এখন হাজার হাজার মানুষ এখনও বেকার। তারপরে ইটালি, ফ্রান্স, এখানে হাজার হাজার মানুষ বেকার। তারপর এর মধ্যে আরেকটা সমস্যা আছে, ভাষাগত সমস্যা। আপনার এখানে দেখা যায় আপনার এখানে পেপারস নেই, আপনি এখানে অবৈধ, আপনার ভাষাগত অদক্ষতা, ভাষাগত সমস্যা। তো আপনি দেখা যাবে যে আপনি এখানে যে সার্ভাইভ করবেন, থাকা খাওয়ার টাকা সেটাও অনেক সময় দেশ থেকে আনতে হবে। তো আমার পরামর্শ হচ্ছে এখন যেহেতু এই জন্য ওখান থেকে চলে আসার আগে মোটামুটি একটু চিন্তা ভাবনা করে আসবেন এবং নিজের মোটামুটি একটা সিকিউরিটি মানি নিয়ে আসবেন, যেন আপনি 2, 3, 4 মাস অন্তত বসে খাইতে পারেন। আল্লাহ যদি করে আপনি আসার পর পরে জব পেয়েও যেতে পারেন, একদম যে পাবেন না বলা যায় না, কিছু মানুষ পেয়ে যায়, 100-র মধ্যে হয়তো 5%, 10% মানুষ পেয়ে যায় কাজ, কিন্তু আপনি যদি না পান এই জন্য ওই ধরনের প্রিপারেশন নিয়ে আসবেন। আর এই ভিডিওটা ঠিক আগে আরেকটা ভিডিও বলছিলাম যে রোমানিয়া, বুলগেরিয়া যেহেতু সেঙ্গেন হয়েছে ওখান থেকে চলে আসার কীভাবে পদ্ধতি, ওইটা একটু দেখে নেবেন যে কিছু মানুষ আসতে পারতেছে, কিছু মানুষ আসতে পারতেছে না, কেন আসতে পারতেছে না সেটা একটু দেখে নেবেন। আর আরেকটা কথা, যখন রোমানিয়া বলেন বা বুলগেরিয়া যখন সেঙ্গেন ছিল না তখন সবারই একটা ই থাকে যে আমি সেঙ্গেনের কোনো দেশে চলে যাব। তখন ওই রোমানিয়াতে আসার পরে আবার একটা ভিন্ন ওয়েতে 3-4 লাখ টাকা খরচ করে অনেকে চলে আসতেন। কিন্তু এখন দেখা যাবে যে আপনি 20 ইউরো 30 ইউরো তো বাংলাদেশি টাকায় 3,000 4,000 টাকায় বিমানের টিকিট কেটে আপনি চলে আসতেছেন। কিন্তু আমার পরামর্শ, যদি আপনি রোমানিয়া বা বুলগেরিয়াতে যাওয়ার পরে যদি আপনি দেখেন যে আপনার কোম্পানিটা মোটামুটি ভালো, তখন আমার পরামর্শ হচ্ছে আপনি খুব বেশি টাকা, যেমন মনে করেন ওইখানে আপনি 50,000 টাকা ইনকাম করতেছেন বা 60,000 টাকা ইনকাম করতেছেন, এই 60,000 টাকা ইনকাম করে আমার পরামর্শ যদি আপনি নিয়মিত বেতনটা পান, আপনি যদি সার্ভাইভ করতে পারেন, তাহলে আপনি ওখানেই থাকেন। যেহেতু বুলগেরিয়া, রোমানিয়া এখন সেঙ্গেন কান্ট্রি, আপনি যখন ওই দেশে গেছেন, আপনি কিন্তু বৈধভাবে গেছেন, অর্থাৎ আপনি প্রথম দিন থেকেই বৈধ। তো ওইখানে বৈধভাবে যদি আপনি 5-6 বছর থাকেন তখন কিন্তু আপনি ওইখানেই ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যদি আপনি মোটামুটি সার্ভাইভ করতে পারেন। অর্থাৎ 50-60 হাজার টাকা আপনি দেশে কিছু টাকা ধরেন 20-25 হাজার টাকাও যদি দিতে পারেন, 20-25 হাজার টাকা। এখন অনেকে বলবেন যে 20-25 হাজার টাকা তো বাংলাদেশ ইনকাম করতে পারি, তাহলে আমি ইউরোপে কেন গেলাম টাকার জন্য? বা ইউরোপে আসছেন, ইউরোপের যে মিষ্টি ফলটা সেটা আপনি খাওয়ার জন্য আপনার অপেক্ষা করতে হবে ন্যাশনালিটি পাওয়া পর্যন্ত, আপনার ডকুমেন্টস হওয়ার আগ পর্যন্ত। যখন ডকুমেন্টস হয়ে যাবে আপনার পরিবার নিয়ে আসবেন, আপনি এখানে সুন্দর একটা লাইফ পাবেন, পরিবার নিয়ে থাকবেন, সিকিউর একটা লাইফ পাবেন, তখন বুঝবেন যে এই জায়গার ফলটা কত মিষ্টি। তো তখন মনে হবে যে তখন আপনি টাকাও কামাতে পারবেন, যে কোনো দেশে যে লাখ 2-3 লাখ টাকা কামাতে পারবেন। কিন্তু আসার পরে যদি সরাসরি টাকার পেছনে দৌড়ান তখন দেখা যাবে আপনার যে এই যে মিষ্টি ফলটা আসতে অনেক সময় লাগবে। তো এই কারণে আমার পরামর্শ, যারা রোমানিয়া বুলগেরিয়াতে আছেন তারা যেহেতু এটা বৈধ, আপনি বৈধভাবে আসছেন, যেহেতু এটা সেঙ্গেন কান্ট্রি, এজন্য আপনি চেষ্টা করেন মোটামুটি যদি সার্ভাইভ করতে পারেন, মোটামুটি দেশে যদি 30,000 টাকা দিয়েও আপনি থাকতে পারেন তাহলে আপনি ওখানেই থাকেন, 5-6 বছর কষ্ট করেন আপনি ওখানে, তারপরে রেসিডেন্ট কার্ড পেয়ে ন্যাশনালিটি পেয়ে যাবেন, পাসপোর্ট। তারপরে যখন আপনি পাসপোর্ট পেয়ে যাবেন তখন আপনি ইউরোপের যে কোনো দেশে যেয়ে থাকতে পারবেন, আপনি পরিবার নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনি মনে করেন এখানে 50,000 টাকা ইনকাম করতেছেন, ঠিক আছে আমি ইটালি গেলে, আমি পর্তুগাল গেলে, আমি ফ্রান্স গেলে আমি 1 লাখ টাকা ইনকাম করবো।
ওই চিন্তা করে যদি চলে আসেন তখন কিন্তু আপনি অবৈধ। অর্থাৎ এর চাইতে বোকার কাজ আর কিছু হয় না যে আপনি একটা বৈধ স্ট্যাটাস রেখে এক দেশে আপনি আরেক দেশে এসে অবৈধ হয়ে গেলেন। তখন আপনি না পাবেন কাজ, তারপরে না পারবেন আগামী 2-3 বছরে বাড়ি যেতে, দেশে যেতে পারবেন না। আপনি তখন অবৈধ এবং একটা দেশের মধ্যে বন্দী। তারপরে আপনার রেসিডেন্ট কার্ড পেতে পেতে দেখা যাবে যে 3 বছর 4 বছর চলে গেছে। কিন্তু এই 3-4 বছর যদি আপনি ওইখানে সার্ভাইভ করেন তখন কিন্তু আপনি ন্যাশনালিটি পাওয়ার অনেক সময় তাড়াতাড়ি চলে আসবে। তো এই কারণে আমার পর আর যদি এমন হয় যে না, এমন কোম্পানিতে গেছেন যে কোম্পানি আপনাকে কাজ করাচ্ছে, আপনাকে বেতন দিচ্ছে না, অথবা আপনি কাজই পাচ্ছেন না, মানে একেবারেই ওখানে জীবন বাঁচানোই আপনার দায় হয়ে গেছে, আপনি থাকতেই পারতেছেন না, ওই ক্ষেত্রে আপনি চলে আসবেন। এটা আপনি ওখানে যাওয়ার পরে ভালো বুঝবেন। কিন্তু আমার পর যখন আপনি এখানে চলে আসবেন তখন কিন্তু এখানে আপনার না জানা অনেক ধরনের সমস্যা আপনার এখানে পড়তে হবে। তো এই কারণে যদি আপনি, আবার বলি, বারবার বলতেছি একই কথা, যদি আপনি মিনিমাম টুকু সার্ভাইভ করতে পারেন ওইখানে থাকা খাওয়া বাদে যদি দেশে 20-25 হাজার টাকাও দিতে পারেন, তাহলে আমার পরামর্শ আপনি ওইখানে থাকেন। আর রোমানিয়া বুলগেরিয়ার আগে যে সমস্যা ছিল যে নতুন কোম্পানিতে কাজ করতে গেলে আবার ওয়ার্ক পারমিট উঠাইতে হইতো, আবার আগের কোম্পানি থেকে এনওসি নিতে হইতো, এই জন্য আপনারা কোম্পানিও চেঞ্জ করতে পারতেন না। সেঙ্গেন যেহেতু হয়ে গেছে এইগুলো থাকবে না। ওখানে গিয়ে আপনার রেসিডেন্ট কার্ড হয়ে গেলে আপনি আপনার ইচ্ছা মতোই, আমরা যেমন এখানে যে কোনো জায়গায় যে আপনি কাজ করতে পারেন, ভালো একটা কোম্পানি খুঁজে কাজ করতে পারবেন। তো এই কারণে যারাই গেছেন ওইখানে মোটামুটি সার্ভাইভ করতে পারলে এখনই ওখান থেকে দৌড় মারার কোনো দরকার নাই, ওখানে থাকেন, ওখান থেকে ন্যাশনালিটি নেন, তারপরে ইউরোপের যে কোনো দেশে যেয়ে আপনি কাজ করেন। আর যদি একেবারেই থাকতে না পারেন, তখন আপনারা চলে আসতে পারেন। তবে আসার আগে অবশ্যই পরিচিত কারো মাধ্যমে একটা থাকার জায়গা এবং মোটামুটি একটা সিকিউর মানে যেন আপনি 2-3 মাস চলতে পারেন, এই ধরনের একটা সিকিউরিটি নিয়ে, একটা প্রিপারেশন নিয়ে তারপরে আপনি আসবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ওখান থেকে একটু সিদ্ধান্ত নিতে আপনার জন্য সহজ হবে। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব কমেন্টসগুলোর উত্তর দেওয়ার জন্য। আর অনেকদিন আমার এই চ্যানেলে ভিডিও ছিল না, এখন থেকে আশা করি নিয়মিত ভিডিও পাবেন। পর্তুগালের ন্যাশনালিটির যে নিয়ম সেটা আরও সহজ হয়েছে এখানে। এখানে নতুন গভর্নমেন্ট আসছে, নতুন গভর্নমেন্ট ইমিগ্র্যান্টদের প্রতি অতটুকু বন্ধুসুলভ না, ওইটা নিয়ে আপনারা জানতে পারবেন। অর্থাৎ আমার চ্যানেলে এখন থেকে নিয়মিত বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা পাবেন। আশা করি সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।